দৌড় দিয়ে এসে আমার কাছে, মানে আমার তো চতুর্দিক থেকে মানুষ ঘিরে ধরছে যাতে কষ্ট না হয়, তাই হাজার হাজার মানুষের মাঝখানে সে লাফ দিয়ে এসে আমাকে ধরে কয়, হুজুর
দৌড় দিয়ে এসে আমার কাছে, মানে আমার যাতে কষ্ট না হয়, মানুষের মাঝখানে লাফ দিয়ে হুজুর
আমি শুধুমাত্র আপনার ওয়াজ আজকে শুনতে আসছি, আমার বন্ধুদের সঙ্গে গাঁজা খাওয়ার প্ল্যান ছিল আজকে।
আপনার ওয়াজ আজকে শুনতে আসছি, গাঁজা খাওয়ার প্ল্যান ছিল।
ভাই সত্য কথা, আপনাদেরকে মিথ্যা বলে হাসানোর কোনো সুযোগ নাই।
ভাই সত্য কথা, বলে হাসানোর কোনো সুযোগ নাই।
আমি তার জবানের গন্ধ থেকে টের পাইলাম যে কেমন জানি একটা গন্ধ, তার মানে এটা খায়।
আমি তার জবানের গন্ধ থেকে টের পাইলাম যে কেমন জানি একটা গন্ধ, মানে এটা খায়।
আমি বললাম কি, এমনি তাকালে কি বললেন?
কি বললেন?
সত্যি হুজুর, খালি আপনার নাম শুনে আসছি, গাঁজা খাওয়া বন্ধ করে।
সত্যি হুজুর, খালি আপনার নাম শুনে আসছি, গাঁজা খাওয়া বন্ধ করে।
আমি তাহলে এখান থেকে যাওয়ার পর আবার খাইবা?
তাহলে এখান থেকে যাওয়ার পর আবার খাইবা?
আসে। আমি ভাই আল্লাহর হস্তে গাঁজা খাওয়া বন্ধ করে আসছো, এই বন্ধটা যেন আল্লাহ পাক তোমাকে স্থায়ী দান করে।
ভাই এই দান
তোকে দোয়া করেন, দোয়া করেন।
দোয়া করেন, দোয়া করেন।
ভাইরা আমার দেখেন তো চিন্তা করে, আপনার আমার বাবা ছিল, মা ছিল, দাদা ছিল, দাদি ছিল।
ভাইরা আমার দেখেন তো চিন্তা করে, আপনার আমার বাবা ছিল, মা ছিল, দাদা ছিল, দাদি ছিল।
আগে গ্রামগঞ্জে দেখতাম, আমি আমার বাবাকে দেখেছি, মা খালাকে দেখেছি।
আগে গ্রামগঞ্জে দেখতাম, আমি আমার বাবাকে দেখেছি, মা খালাকে দেখেছি।
গ্রামগঞ্জে এক সময় আমাদের মা খালাদেরকে দেখতাম, সকালবেলা যখন তেলাওয়াত করত, তেলাওয়াত নামাজের পর সুন্দর করে সূরা ইয়াসিন তেলাওয়াত না করা পর্যন্ত ঘরের কোনো কাজের মধ্যে তারা হাত দিত না।
খালাদেরকে দেখতাম তেলাওয়াত নামাজের তারা হাত দিত না।
বিকালবেলা সূরা ওয়াকিয়া, রাত্রিবেলা সূরা মুলক, প্রত্যেকদিন দুইবার তিনবার আল্লাহর কালামের তেলাওয়াত। এই তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাজে হাত দিত না, চাকরিতেও যেত না, কোনো জায়গায় যেত না। কিন্তু মুসলমান নবীর উম্মতের দল খুব ভালো করে বুঝবেন, বর্তমান সময়ে কোরআনটা ঘরের তাকের মধ্যে ঝুলানো, আল্লাহর বান্দারা তেলাওয়াত করার সময় কেউ পায় না। রমজান মাস আসলেও তেলাওয়াত করার সুযোগ নাই। বর্তমানে কেউ ক্ষমতায় নাই, যারা আছে এরা আজ আছে কালকে নাই। তবে যারা ক্ষমতায় আসবে তারাও যদি আবার স্বৈরাচারীদের ভূমিকায় নিজেদেরকে নেয়, আমাদের জবান আগে যেমনি চলছে এখনো চলবে। এখনো যদি কেউ মনে করে যে বাংলাদেশ স্বাধীন, এটা ভুল কথা, বুঝেন না আপনারা? কারণ এখনো বাংলাদেশ স্বাধীন হয় নাই। স্বাধীন এদেশ কখনোই হবে না। মুসলমানের জন্য, ইমানদারের জন্য, দাড়িওয়ালার জন্য, টুপিওয়ালার জন্য দেশ কখনো স্বাধীন হবে না যতক্ষণ ইসলাম আর শরীয়ত ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক এদেশ না চলবে। আপনারা কি আমার কথায় একমত? কারণ আজকে আপনি ক্ষমতায় যারা আছে এদের দুর্নীতির বিরুদ্ধে বলেন, আপনি খারাপ হয়ে যাবেন। আপনি যদি কোনো হকের পক্ষের আওয়াজ দেন, কোনো দলকে গোনার টাইম বলেন নাই, টাইম আছে। সুতরাং আমরা মনে করি এক দলকে বিদায় করেছি মনে হয় শান্তি আসছে না, ভুল। এক দল যাবে আর এক দল আসবে, যারা যাবে যারা আসবে উভয় একই। হ্যাঁ, কেউ একটু ভালো, কেউ একটু বেশি খারাপ, কেউ একটু বেশি খারাপ হচ্ছে একটু কম। তবে হ্যাঁ, ইসলাম ছাড়া, শরীয়ত ছাড়া, খেলাফত ছাড়া যারাই আসবে শান্তি প্রকৃতপক্ষে দেশে আসবে না।
আপনি শান্তি এখানে খুঁজেন, ওখানে খুঁজেন, ওখানে খুঁজেন। আল্লাহ পাক বলেন তুই শান্তি খুঁজতে হয় ইসলামের ছায়াতলে খোঁজ। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো জায়গায় শান্তি খুঁজে তারা কিয়ামত পর্যন্ত খুঁজবে, লেকিন শান্তি পাবে না। সেদিন গত এক মাস আগে বাইতুল মোকাররমে এক ব্যবসায়ীর সঙ্গে আমার দেখা। উনি বলতেছেন, হুজুর ব্যবসা অনেক বরকত হয়েছে। তাহলে কিভাবে বরকত? আমি বললাম, ভাই বরকত হলে তো আলহামদুলিল্লাহ ভালো, আগে কামাইছেন কম, আগে ধান্দাবাজরা ছিল বেশি, এখন চোর চোরটা ক্ষমতায় নাই, মাশাআল্লাহ এটা তো ভালো। কারো শুনেন না বরকত কোন জায়গায় হয়েছে? বলে কোন জায়গায়? আগে প্রত্যেক দিন চান্দা দিতাম 250, এখন দিই 350। কি বলেন, বরকত বাড়ছে না? তো বরকত যদি এভাবে বাড়ে তাহলে আগের জনদেরকে যেভাবে বাংলার জনগণ বিতাড়িত করেছে, নেক্সটে কারা যদি ক্ষমতায় আসে তারাও যদি একই কাজ করে, তাদেরকে 40 মিনিট লাগবে না, 20 মিনিট লাগবে। কারণ জাতি 40 মিনিট শিখে গেছে, এখন সময় বাড়বে না বরং কমবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে কেউ যদি ক্ষমতায় আসার পরে বাংলার জনগণের উপর অত্যাচার করে, নিপীড়ন করে, আলেমদের মুখের ভাষার জবানের স্বাধীনতা কেড়ে নেয়, আপনার আমার ইমানের স্বাধীনতা কেড়ে নেয়, বাংলার জমিনের মানুষ 40 মিনিট আর তাদেরকে সময় দিবে না, 20 মিনিটের মাথায় দেশ ছাড়া করবে, ঠিক কিনা? আমরা ভয় পাই কাকে? এজন্য যারা যায় যারা আসে তারা সবাই সমান। ইসলাম ছাড়া শান্তি আশা করা যায়? দৌড় দিয়ে এসে আমার কাছে, মানে আমার তো চতুর্দিক থেকে মানুষ ঘিরে ধরছে যাতে কষ্ট না হয়, তাই হাজার হাজার মানুষের মাঝখানে সে লাফ দিয়ে এসে আমাকে ধরে কয়, হুজুর আমি শুধুমাত্র আপনার ওয়াজ আজকে শুনতে আসছি, আমার বন্ধুদের সঙ্গে গাঁজা খাওয়ার প্ল্যান ছিল আজকে। ভাই সত্য কথা, আপনাদেরকে মিথ্যা বলে হাসানোর কোনো সুযোগ নাই। আমি তার জবানের গন্ধ থেকে টের পাইলাম যে কেমন জানি একটা গন্ধ, তার মানে এটা খায়। আমি বললাম কি, এমনি তাকালে কি বললেন? সত্যি হুজুর, খালি আপনার নাম শুনে আসছি, গাঁজা খাওয়া বন্ধ করে। আমি তাহলে এখান থেকে যাওয়ার পর আবার খাইবা? আসে। আমি ভাই আল্লাহর হস্তে গাঁজা খাওয়া বন্ধ করে আসছো, এই বন্ধটা যেন আল্লাহ পাক তোমাকে স্থায়ী দান করে। তোকে দোয়া করেন, দোয়া করেন। তাহলে যুবকরা মাহফিলে আসে আবার যায়, আসার আগেও টেনে আসে, যাওয়ার পরেও টানে, ঠিক না? এ টান দিত না যদি তারা না দিত। এজন্য দাদা বাবুদেরকে বলি, আপনারা আলু বন্ধ করেন, পেঁয়াজ বন্ধ করেন, আপত্তি নাই, লেকিন গাঁজাটা বন্ধ করেন আল্লাহর হস্তে। আমরা আপনাদেরকে 15 বছর ইলিশের মাছ খাওয়াইছি, ইলিশের ডিম খাওয়াইছি, আর আপনারা আমাদেরকে গাঁজা ঢুকাইছেন এদেশে।
সুতরাং এরা যদি আমাদেরকে ভয় দেখায়, আমরা তাদের এই রক্তচক্ষু মোটেই কেয়ার করি না।
ভয় দেখায়, আমরা তাদের এই রক্তচক্ষু মোটেই কেয়ার করি।
আমরা মরতে শিখে গিয়েছি, মরবো, তবে 10 টাকা মেরে তারপরে মরবো ইনশাআল্লাহ।
শিখে গিয়েছি, তারপরে বলবো ইনশাআল্লাহ।
শাহাদাতের মৃত্যু আমাদের তামান্না, ঠিক করে বলেন?
ঠিক করে বলেন, আমরা জানি জান্নাতে যাওয়ার সবচাইতে হইল শাহাদাতের মৃত্যু।
আমরা জানি জান্নাতে যাওয়ার সবচাইতে বড় মাধ্যম হইল শাহাদাতের মৃত্যু। কি বলেন?
কি বলেন?
যারা মরা শিখে যায় এরা জানে শাহাদাতের মৃত্যুর কত স্বাদ।
মরা শিখে জানে শাহাদাতের কত
এক আবু সাইদ মুগ্ধ দেশের জন্য জীবন দিয়েছে, দেশের জন্য যদি 1000 জীবন দেয়, ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য 1 লক্ষ জীবন দিতে তৈয়ার হয়ে যাবে, ঠিক কিনা?
জীবন দিয়েছে, 1000 জীবন দেয়,
এটা আমাদের ঈমান, এটা আমাদের, এটা আমাদের।
এটা আমাদের, এটা আমাদের,
আল্লাহ পাক আমাদের ঈমানকে কবুল করুক, জোরে জোরে বলেন আমিন।
আমাদের ঈমানকে কবুল বলেন আমিন।
এটা আমাদের ঈমানের কথা।
আমাদের ঈমানের কথা।
সুতরাং কেউ মুসলমানদেরকে রক্তচক্ষু দিয়ে ভয় দেখাবে, মুসলমান সেই ভয়কে ভয় পায়।
কেউ মুসলমানদেরকে দিয়ে ভয় দেখাবে, ভয় পায়।
আমাদের এই দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা এরা সবাই একসঙ্গে বসবাস করে, কিন্তু মাঝখান দিয়ে ইসকন নামের সন্ত্রাসীরা আমাদের ভিতরে দাঙ্গা লাগানোর পায়তারা করতেছে।
আমাদের এই দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, সবাই একসঙ্গে বসবাস করে, মাঝখান দিয়ে ইসকন নামের সন্ত্রাসীরা আমাদের ভিতরে দাঙ্গা লাগানোর পায়তারা করতেছে।
এ সমস্ত সন্ত্রাসীদেরকে এদের জবাব কঠোরভাবে দেওয়া উচিত, যাতে বাংলার পরিস্থিতি এরা নষ্ট করতে না পারে।
সন্ত্রাসীদের কঠোরভাবে দেওয়া উচিত, বাংলার পরিস্থিতি নষ্ট করতে না পারে।
সতর্ক থাকা দরকার আছে কিনা বলেন যুবকরা?
আছে কিনা বলেন যুবকরা?
প্রত্যেকটা যুবক, আমার বিশ্বাস এখানের যুবক যারা আছে দাঁড়িয়ে নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, ঠিকমতো আমল করে না, কিন্তু আল্লাহর কসম করে বলি, তার সামনে আল্লাহকে গালি দিয়ে দেখেন জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে।
আমার বিশ্বাস যারা আছে দাঁড়িয়ে নাই, নামাজ রোজা রাখে না, আমল করে না, গালি দিয়ে দেখেন টান দিয়ে।
আপনাদের ঈমান এরকম আছে তো ইনশাআল্লাহ? মরা লাগে তো মরবো, 10টারে মাইরা মরবো, আগে 20টারে মাইরা তারপরে মরবো। আসতে চাইছো তো আসো ইনশাআল্লাহ।
চাইছো তো আসো ইনশাআল্লাহ।
ওই এলাকার মানুষদের জন্য যেইখান দিয়ে আসবে ওই এলাকার লোকরাই যথেষ্ট।
ওই এলাকার মানুষদের আসবে, ওই এলাকার লোকরাই যথেষ্ট।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আমরা চাই না কারোর সাথে দ্বন্দ্ব, তবে হ্যাঁ, কখনো যদি কেউ মুসলমানদের উপর অত্যাচার করে তখন জিহাদের আদেশ আল্লাহ পাক দিয়েছে।
চাই না তবে হ্যাঁ, কখনো যদি কেউ অত্যাচার করে, জিহাদের আদেশ আল্লাহ পাক কাউকে আগে আঘাত দেয় না, তবে আঘাত দিলে করার জন্য জিহাদে নেমে যায়।
মুসলমান কাউকে আগে আঘাত দেয় না, তবে আঘাত দিলে প্রতিহত করার জন্য জিহাদে নেমে যায়। আল্লাহ আমাদের জিহাদের এই কুওয়াত বাড়িয়ে দেখ।
আমাদের জিহাদের কুওয়াত বাড়িয়ে দেয়।
আমাদের এই দেশে এই 15 বছর জিহাদটাকে সন্ত্রাস বলে মানুষের সামনে প্রচার করা হয়েছে।
আমাদের এই দেশে প্রচার করা হয়েছে।
আসলে জিহাদ কি সন্ত্রাস?
জিহাদ কি সন্ত্রাস?
জিহাদ আল্লাহ পাকের ইবাদত, ফরজ বিধান।
জিহাদ আল্লাহ ফরজ বিধান, সন্ত্রাস নাফরমানি করার শামিল।
আর সন্ত্রাস আল্লাহ পাকের সাথে নাফরমানি করার শামিল। সন্ত্রাস কোন মুসলমান করতে পারে?
সন্ত্রাস মুসলমান করতে পারে,
আর কোন মুসলমান জিহাদ ছাড়তে পারে?
করতে পারে, জিহাদ করবে কার জন্য?
মুসলমান জিহাদ করবে কার জন্য? জোরে জোরে বলেন, কার জন্য?
কার জন্য?
কোনো ভয় আছে?
কোনো ভয় আছে?
আল্লাহর জন্য জিহাদ করবেন ভাই।
আল্লাহর জন্য জিহাদ করবেন ভাই,
আমল দিয়া, ইবাদত দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব?
দিয়া, ইবাদত দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব?
কতটুকু ইবাদত করবেন?
কতটুকু ইবাদত করবেন?
আপনার আমার যুবক হতে হতে 18-20 বছর হয়ে যায়, 15 বছরে বালেগ হয়, 15 থেকে 30 পর্যন্ত খালি চোখে সব রং আর রং দেখে।
আপনার আমার যুবক হতে হতে 18-20 বছর হয়ে যায়, 15 বছরে বালেগ হয়, 15 থেকে 30 পর্যন্ত আর রং দেখে, পরে মোটামুটি আমল করা শুরু করে, লেকিন 40 বছরের পরে আস্তে ভাব আসে।
30 বছরের পরে মোটামুটি আমল করা শুরু করে, লেকিন 40 বছরের পরে যায় আস্তে আস্তে ভাব আসে। তাই এই যে মাঝখানে 5টা বছর 10টা বছরের ইবাদত নিয়ে জান্নাতে যাবেন, অত সোজা না।
এই যে মাঝখানে 5টা বছর ইবাদত নিয়ে জান্নাতে যাবেন,
অথচ 500 বছরের ইবাদত দিয়েও বান্দা জান্নাতে যেতে পারে না।
ইবাদত দিয়াও বান্দা জান্নাতে যেতে পারে না।
1000 বছরের ইবাদত থাকলেও বান্দা জান্নাতে যেতে পারবে?
যেতে পারবে?
ইবাদত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, আল্লাহ পাকের রহমত যদি না থাকে।
কেউ জান্নাতে যেতে পারবে যদি না থাকে।
হাদিসে ঘটনা আসছে, এক লোক তার 500 বছরের ইবাদত নিয়ে গেছে।
ঘটনা আসছে, এক লোক 500 বছরের ইবাদত নিয়ে গেছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো অনেক ইবাদত নিয়ে আসছি, জান্নাত দেন।
আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো অনেক ইবাদত নিয়ে আসছি, জান্নাত দেন। আল্লাহ বলে কত বছর? 500 বছর।
আল্লাহ বলে কত বছর? 500 বছর।
তা 500 বছরের ইবাদত নিয়ে আসছো, এই ফেরেশতা একটা কাজ করো, এই বান্দাকে জাহান্নামের একদম কর্নার থেকে তাকে একটু ঘুরায় নিয়ে আসো, মানে সীমানা থেকে একটু ঘুরায় নিয়ে আসো।
500 বছরের ইবাদত নিয়ে আসছো, এই ফেরেশতা একটা কাজ করো, বান্দাকে জাহান্নামের কর্নার থেকে একটু ঘুরায় নিয়ে আসো, সীমানা থেকে একটু ঘুরায় নিয়ে আসো।
আল্লাহর ফেরেশতারা বান্দাকে জাহান্নামের সীমানায় নিয়ে যাবে, তো বান্দার পানির পিপাসা লাগবে জাহান্নামের গরমের কারণে।
আল্লাহর সীমানায় নিয়ে যাবে, বান্দার পানির গরমের কারণে।
বান্দা বলবে, আল্লাহ পানির পিপাসা লেগে গেলে একটু পানি দরকার, কোথায় পাবো পানি?
বান্দা বলবে, আল্লাহ পানির পিপাসা লেগে গেলে পানি দরকার, কোথায় পাবো?
তো হুট করে তাকায় দেখে এক ছেলে, একটা লোক পানি মাথায় নিয়ে যাচ্ছে আর বলতেছে, ভাই কার পানি লাগবে?
হুট করে তাকায় দেখে এক ছেলে, একটা লোক পানি মাথায় নিয়ে যাচ্ছে, ভাই কার পানি লাগবে?
এ বান্দা কয়, ভাই পানি দরকার আমার, পানি।
ভাই পানি দরকার আমার, তাই হ্যাঁ টাকা দাও, 500 বছরের ইবাদত দাও।
তাই? হ্যাঁ। তাহলে টাকা দাও। বলে কত? 500 বছরের ইবাদত দাও। কয় গ্লাস পানি?
কয় গ্লাস পানি?
এক গ্লাস পানি 500 বছরের ইবাদত।
এক গ্লাস পানি 500 বছরের ইবাদত।
বলে হ্যাঁ, নিলে নাও, নয়তো আমি চলে যাচ্ছি।
বলে হ্যাঁ, নিলে নাও, নয়তো আমি চলে যাচ্ছি।
বেচারার ছাতি ফেটে যাবে যাবে ভাব, চিন্তা করলো ইবাদত দিয়া কি হবে যদি নাই বাঁচলাম।
বেচারার যাবে যাবে ভাব, চিন্তা করলো যদি নাই বাঁচলাম,
দেই ভাই 500 বছরের ইবাদত দিচ্ছি, পানি দাও।
এই ভাই 500 বছরের ইবাদত দিচ্ছি, পানি দাও।
পানি দেওয়া হবে তো বান্দা পানি পান করবে।
পানি দাও, পানি পান করো, গ্লাস পানি, কয় গ্লাস?
এক গ্লাস পানি, কয় গ্লাস? ইবাদত কত বছরের?
ইবাদত কত বছরের?
এবার আল্লাহ পাক ডাক দিয়া কয়, কি ব্যাপার, জাহান্নাম কেমন দেখলা?
এবার আল্লাহ পাক ডাক দিয়া কয়, কি ব্যাপার, জাহান্নাম কেমন দেখলা?
বান্দা বলবে, আল্লাহ জাহান্নাম তো মারাত্মক জিনিস দেখলাম।
বান্দা বলবে, আল্লাহ মারাত্মক জিনিস দেখলাম।
ঠিক আছে, কই যাবা এখন?
ঠিক আছে, কই যাবা এখন?
আল্লাহ জান্নাতেই তো যাবো।
আল্লাহ জান্নাতে কেমনে যাবা?
কয় কেমনে যাবা? আল্লাহ 500 বছরের ইবাদত।
আল্লাহ 500 বছরের ইবাদত, 500 বছরের ইবাদত কোথায়?
কই 500 বছরের ইবাদত কোথায়? কো আল্লাহ এটা তো পানির বিনিময়ে শেষ করে দিছি।
ও আল্লাহ, পানির বিনিময় শেষ করে দিচ্ছি।
এক গ্লাস পানির বিনিময়ে 500 বছরের ইবাদত শেষ, তো এখন জান্নাতে কেমনে যাবা?
এক গ্লাস পানির বিনিময়ে 500 বছরের ইবাদত শেষ, জান্নাতে কেমনে যাবা?
কো আল্লাহ এখন তো তোমার রহমত ছাড়া কোনো উপায় নেই।
আল্লাহ ছাড়া কোনো উপায় নেই।
তাহলে একটা মানুষ 500 বছরের ইবাদত একটা গ্লাস পানির বিনিময়ে শেষ করে ফেললো, তা জান্নাতে যাবে কার দয়ায়?
তাহলে একটা মানুষ 500 বছরের ইবাদত এক গ্লাস পানির বিনিময়ে শেষ করে জান্নাতে যাবে কার দয়ায়?
তা আমরা ইবাদত দিয়া জান্নাতে যেতে পারবো না, তবে জান্নাতে যাওয়ার সহজ আসান তরিকা আছে।
আমরা ইবাদত দিয়া জান্নাতে যেতে পারবো না, তবে জান্নাতে যাওয়ার তরিকা আছে।
আসান তরিকা কি?
আসান তরিকা কি?
শাহাদাতের মৃত্যু। জোরে বলেন সুবহান। শাহাদাতের মৃত্যু যখন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই বান্দার মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পেতে দেরি হয় না।
শাহাদাতের মৃত্যু যখন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই বান্দার মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পেতে দেরি হয় না।
অর্থাৎ শাহাদাতের মৃত্যু যাদের হয় বিনা হিসাবে তারা জান্নাতে ঢুকে যায়।
শাহাদাতের মৃত্যু যাদের হয় বিনা হিসাবে তারা জান্নাতে যাবে।
নবীরা, কারণ সে আমার নবীর নিকটে 100 বছর হলো, সে আমার রসুলের নিকটে 100 বছর আমরা আমার নবীর থেকে দূরে।
নবী, কারণ সে আমার নবীর নিকটে সে আমার নিকটে 100 বছর আমরা আমার নবীর থেকে দূরে।
আজ থেকে 13 বছর আগে, 12 বছর আগে, 15 বছর আগে, 20 বছর আগে, অথবা 30 বছর আগে, অথবা 50 বছর আগে, যেই ফেতনা মানুষ তার মাথার মধ্যে কল্পনাও করতে পারতো না, ওই ফেতনা এখন মানুষ তার পকেটে নিয়ে ঘুরে, ঠিক কিনা?
আজ থেকে 13 বছর আগে, 12 বছর আগে, 15 বছর আগে, 20 বছর আগে, অথবা 30 বছর আগে, 50 বছর আগে এই ফেতনা মানুষ তার মাথার মধ্যে কল্পনাও করতে পারত না, ওই ফেতনা
ভাইরা আমার দেখেন তো চিন্তা করে, আপনার আমার বাবা ছিল, মা ছিল, দাদা ছিল, দাদি ছিল।
ভাইরা আমার দেখেন তো চিন্তা করে, আপনার আমার বাবা ছিল, মা ছিল, দাদা ছিল, দাদি ছিল।
আগে গ্রামগঞ্জে দেখতাম, আমি আমার বাবাকে দেখেছি, মা খালাকে দেখেছি।
আগে গ্রামগঞ্জে দেখতাম, আমি আমার বাবাকে দেখেছি, মা খালাকে দেখেছি।
গ্রামগঞ্জে এক সময় আমাদের মা খালাদেরকে দেখতাম, সকালবেলা যখন তেলাওয়াত করতো, তেলাওয়াত নামাজের পর সুন্দর করে সূরা ইয়াসিন তেলাওয়াত না করা পর্যন্ত ঘরের কোনো কাজের মধ্যে তারা হাত দিত না।
গ্রামগঞ্জে এক সময় আমাদের মা খালাদেরকে দেখতাম, তারা হাত দিত না।
বিকালবেলা সূরা ওয়াকিয়া, রাত্রিবেলা সূরা মুলক, প্রত্যেক দিন দুইবার তিনবার আল্লাহর কালামের তিলাওয়াত। এই তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাছে হাত দিত না, চাকরিতেও যেত না, কোনো জায়গায় যেত না।
জায়গায় যেত না।
কিন্তু মুসলমান নবীর উম্মতের দল খুব ভালো করে বুঝবেন, বর্তমান সময়ে কোরআনটা ঘরের তাকের মধ্যে ঝুলানো, আল্লাহর বান্দারা তেলাওয়াত করার সময় কেউ পায় না।
খুব ভালো করে বুঝবেন, সময় কোরআনটা ঘরের মধ্যে ঝুলানো, আল্লাহর বান্দারা তেলাওয়াত করার সময়
রমজান মাস আসলেও তেলাওয়াত করার সুযোগ নাই।
আসলেও
আমাদের মা খালারা প্রতিদিন 2-3 বেলা তেলাওয়াত করত।
তেলাওয়াত করত।
আগের কালের মহিলাদের দিকে তাকান, 30 বছর আগের 40 বছর আগের মহিলার দিকে তাকাবেন, রাস্তায় যখন কোনো নারী হাঁটতো, পরপুরুষ যখন দেখতো, সুন্দর করে ঘোমটাটা নিচের দিকে দিয়া তারপরে পরপুরুষ সামনে আসলে কোনো বিল্ডিং এর নিচে লুকায় যেত, ঠিক না?
আগের কালের মহিলাদের দিকে তাকান, মহিলার দিকে তাকাবেন, রাস্তায় যখন হাঁটতো, দেখতো সুন্দর করে ঘোমটাটা নিচের দিকে দিয়া তারপরে সামনে আসলে নিচে লুকায় যেত।
কোনো পরপুরুষকে দেখার সঙ্গে সঙ্গে আমাদের মা খালারা পুকুর পাড়ে নেমে যেত, ঘন্টা এতটুক পর্যন্ত সুন্দর করে টেনে দিয়ে পর্দা এমন ভাবে করতো যার ছায়াও যেন দেখা না যায়।
দেখার সঙ্গে সঙ্গে আমাদের মা খালারা পুকুর পাড়ে নেমে যেত, ঘন্টা এতটুকু পর্যন্ত সুন্দর ছায়াও যেন দেখা না যায়।
যখন নাকি গোসল করতো, গোসল করার পর ওই আল্লাহর বান্দিরা সুন্দর করে এমনভাবে নিজেদের কাপড়গুলো ওড়নাগুলো নাড়ত, একটা মানুষের নজরের মধ্যেও যেন তাদের কাপড় না পড়ে।
গোসল করার পর আল্লাহর বান্দিরা সুন্দর করে এমনভাবে নিজেদের কাপড়গুলো নাড়ত, একটা মানুষের কাপড় না পরে।
বর্তমান সময়ের নারী আর তাদের মধ্যে পার্থক্য দেখেন, পরপুরুষ তাদের ছায়াও দেখতো না।
বর্তমান সময় নারী আর তাদের পার্থক্য দেখেন, ছায়াও দেখতো না।
আর বর্তমান যারা নারী, এদের হালতটা রাস্তাঘাটে এমন, রাস্তায় চলে পরপুরুষ দেখলে পলাবে তো দূরের কথা, বুকের মধ্যে ওড়না থাকলে সেটাকে সরায় দিয়ে একবার দেখায় দেয়।
আর বর্তমান যারা নারী, এদের রাস্তাঘাটে এমন, বুকের মধ্যে সেটাকে
হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ ভাইয়া, ভালো কিছু আছে, তবে খারাপই কথা কয় না, খারাপই সব জায়গায় নারীরা এখন এই যে ঘোরাঘুরি করে সব সমান অধিকারের নাম দিয়েই করে, ঠিক কিনা?
ভালো কিছু আছে, খারাপই খারাপই সব জায়গায় নারীরা এখন এই দিয়েই করে, ঠিক কিনা?
আমরা নারী, আমরা সব পারি।
আমরা নারী, আমরা সব পারি।
এই জন্য দেখবেন নারীদেরকে মাঠেও দেখা যায়, ঘাটেও দেখা যায়, মার্কেটেও দেখা যায়, সংসদেও দেখা যায়, সংসারেও দেখা যায়, ফ্লাইটেও দেখা যায়, বিমানেও দেখা যায়, হুন্ডায় দেখা যায়, অটোতেও দেখা যায়, ঠিক কিনা?
এই জন্য দেখবেন নারীদেরকে মাঠেও দেখা যায়, ঘাটেও দেখা যায়, দেখা যায়, দেখা যায়,
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা।
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, শেষ হবে এই।
ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে।
ওয়ার্ড কমিশনার থেকে দেখো রে ভাই একেবারে
আছে না নাই? নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা? নারীরা এখন রাস্তায় যায়, পর্দা করবে তো দূরের কথা, পর্দার কথা বললে একদল নারী সুন্দর করে ফতুয়াবাজ বলে ফতুয়া দেয়, একদল নারী সুন্দর করে আমাদেরকে মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে। দেশের এক প্রকার নারীবাদী মানুষরা আছে যারা চায় নারীরা সবসময় স্বাধীন চাক। মনে রাখবেন, শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা চায়, বিড়াল সবসময় মাছের স্বাধীনতা চায়, লুচ্চা বদমাশগুলো নারীদের স্বাধীনতা চায়। কারণ জানে নারী যত স্বাধীন এদের ভোগ করতে তত সহজ, এজন্য এরা চায় এরা স্বাধীন থাকুক। অথচ ইসলাম নারীদেরকে সমান নয়, বেশি অধিকার দিয়েছে। কি বলেন? সমান দিছে? কি দিছে? ইসলাম বলে নারী যখন ছোট, ওর দায়িত্ব কার কাছে? বাবার কাছে। বিয়ের আগ পর্যন্ত কার কাছে? বিয়ে হয়ে গেছে এখন কার কাছে? মাশাআল্লাহ, আপনারা জানেন। তার স্বামী মারা গেছে এখন কার কাছে? ছেলের কাছে। সারা জিন্দেগি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে তুলে খালি খাবে, কোনো কষ্ট নাই। আর পুরুষ 17-18 বছর হয়ে গেছে, ইসলাম বলে তুই কামাই করে বাবারেও খাওয়াবি, মারেও খাওয়াবি, ভাইরেও খাওয়াবি, বউরেও খাওয়াবি, যারা আছে এদেরকেও খাওয়াবি। কি বলেন? পুরুষ খাওয়াবে, নারী খাবে। তা স্বাধীনতা বেশি দিছে না কম দিছে? এরপরেও এরা কয় আমাদের বেশি দরকার নেই, আমরা সমান চাই। আসলেই চালাক না বোকা? এরা হইল নাকিসাতুল আকল, এদের আকলের কমতি আছে। এই কারণে নবী বলেন আকসার নারীদেরকে আমি জাহান্নামে দেখেছি, শুধুমাত্র বুদ্ধি কম। এই বুদ্ধি এরা খাটায় না, বুদ্ধি যে নাই এরকম না, বুদ্ধি আসলে আছে, কিন্তু সময় মতো সুযোগ মতো এরা বুদ্ধি খাটাতে পারে না, যার কারণে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। তবে যারা আল্লাহর কাছে দামি হয় এরা আবার অনেক দামি হয়ে যায়। নারীর পেট এমন যেই পেটের মধ্য থেকে আল্লাহর নবী বের হয়েছেন, আবার নারীর পেট এমন যেই পেট থেকে তসলিমারাও বের হয়। এই জন্য আপনি আপনার বিবির পেটটারে পবিত্র রাখবেন কিনা আপনার হিসাব, আপনার মেয়ের পেট পবিত্র রাখবেন কিনা আপনার হিসাব। কখনো সমান অধিকারের নামে আপনার মেয়েকে, আপনার বিবিকে, আপনার কন্যাকে রাস্তায় নামানো যাবে? পূর্ববর্তী নারীদের হালত বললাম, রাস্তাঘাটে নামলে সুন্দর করে পর্দা করত। ভাইরা আমার, এক সময়ের অবস্থা দেখেন, সকালবেলা আমরা যখন ঘুমতে, আমি আমার ছোটবেলার কথা বলি, আমি যখন আমার ছোটবেলা আমার বাবাকে দেখতাম ঘুম থেকে জাগতাম, সকালবেলা অধিকাংশ আকসার সময় আমাদের ঘুম ভাঙত মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। সকালে ঘুম থেকে জেগে দেখতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ, মায়ের ওজিফার আওয়াজ, জিকিরের আওয়াজ। এক সময় আমরা আমাদের ঘুম থেকে জাগতাম মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে, ঠিক কিনা?
এই হলো বর্তমানের হালত।
এই হলো বর্তমানের হালত।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আসবাবে মাসিয়াত চারিদিকে ভরে গেছে, গুনাহ থাকবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আসবাবে মাসিয়াত চারিদিকে ভরে গেছে, গুনাহ থাকবে।
মনে রাখবা, গুনাহ যত বেশি হোক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য আসমানের মধ্যে তোমার জন্য অপেক্ষা করি।
মনে রাখবা, গুনাহ যত বেশি হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য তোমার জন্য অপেক্ষা করি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ বান্দা, ওই তাবেঈদের থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলা বান্দা আছে প্রত্যেকটা বান্দার গুনাহ কম আর বেশ, কিন্তু পূর্ববর্তী উম্মতটা যখন গুনাহ করত, আল্লাহ পাক তাদের দরজার মধ্যে লিখে দিত এটা গুনাহগার, তাদেরকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বান্দা, ওই তাবেঈদের থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলো বান্দা আছে প্রত্যেকটা বান্দার গুনাহ কম আর বেশ। পূর্ববর্তী গুনাহ করতো, আল্লাহ পাক তাদের এটা গুনাহগার, তাদেরকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিত।
আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আল্লাহ পাক এখনো পর্যন্ত আপনাকে আমাকে ধ্বংস করে নাই, নিয়ামত দিতেছেন।
আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ পাক এখনো ধ্বংস করে নাই।